অবৈধ বিলবোর্ড অপসারণ নেমেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের মেয়র তিনি রয়েছেন এবং একই সাথে চট্টগ্রাম যে পরি সিটি কর্পোরেশন যে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন কর্মীরা আছেন তারাও কিন্তু এখানে এসেছেন। এবং কিছুক্ষণ আগে মেয়র চসিক মেয়র ডাক্তার সাদাত হোসেন তিনি বলেছিলেন যে আসলে যেই যতগুলো অবৈধভাবে যে বিলবোর্ডগুলো করা হয়েছে সেগুলো তারা অপসারণ করবেন এবং বেশ কিছুক্ষণ অপেক্ষার পর অবশেষে ক্রেন চলে এসেছে এবং সবকিছু সরঞ্জাম আসার পর এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যেই চসিকের পরিচ্ছন্ন কর্মীরা আছেন তারা সেই বিলবোর্ড ভেঙে ফেলছেন ক্রেন দিয়ে। এরপর সিটি কর্পোরেশন যে ট্রাকটি রয়েছে সেখানকার সেটি দিয়ে তারা নিয়ে চলে যাবেন। মূলত শহরের সৌন্দর্য বর্ধনের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যেই উদ্যোগ এবং city corporation mayor doctor Shahadat হোসেনের যে গ্রিন এবং ক্লিন সিটি করার যেই উদ্যোগটি এবং সেটির একটি হচ্ছে এই যে শহরকে পরিচ্ছন্ন করার জন্য এবং শহরে যেই বিলবোর্ড অপ অবৈধভাবে যে বিলবোর্ডগুলো স্থাপন করা হয়েছে সেগুলো তারা একেবারে অপসারণ করতে চান এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গার মধ্যেই কিন্তু এই ধরনের বিলবোর্ডগুলো রাখা হয়েছে এবং গড়ে তোলা হয়েছে, সেটি কিন্তু অপসারণের যে অভিযান সেটিতে নেমেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে Chattogram city corporation mayor doctor Shahadat Hossain তিনি নিজের সশরীরে উপস্থিত হয়েছেন এবং এই যে অভিযান সেটির নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং সিটি কর্পোরেশনের মেয়র এবং সেই সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে সকল কর্মকর্তারা, বিশেষ করে সচিব আশরাফুল আমিন তিনিও এখানে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য কর্মকর্তারাও কিন্তু এখানে আছেন।
এই ওয়ার্ডের সেবকেরা এদিকে আসেন, ওয়ার্ডের শ্রমিক সেবকেরা এদিকে আসেন, এদিকে সামনের দিকে একটু আসেন।
এবং একই সাথে চট্টগ্রাম নগরীর অন্যান্য জায়গায় যে সকল অবৈধভাবে বিলবোর্ড স্থাপন করা হয়েছে সেগুলো অতি দ্রুত তারা অপসারণ করবেন বলে জানিয়েছেন। আমরা এর আগেও তিনি ব্রিফিং করেছিলেন সাংবাদিকদের সাথে, সেখানে তিনি স্পষ্ট করে জানিয়েছিলেন যে চট্টগ্রামের যেই অবৈধভাবে যেই বিলবোর্ডগুলো স্থাপন করা হয়েছে সেগুলো একেবারেই তারা তুলে ফেলবেন এবং সে সৌন্দর্য নষ্ট হয় নগরীর সেরকম কোনো কাজ তারা করতে দেবেন না।
Chattogram city corporation mayor doctor Shahadat Hossain তিনি এখন চলে যাচ্ছেন এবং অভিযান কার্যক্রম সেটি তিনি উদ্বোধন করেছেন।